সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রেম কাহিনী। পরিণত বয়সে সুনীল যাকে ভালোবেসেছিলেন তিনি ছিলেন একজন ফরাসি তরুণী, নাম মার্গারিট ম্যাথিউ। 27 বছরের এই তরুণীর সঙ্গে সুনীলের সাক্ষাৎ হয়েছিল আমেরিকায়। সুনীল তখন মধ্য পশ্চিম আমেরিকার আয়োয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্য বিভাগের ক্রিয়েটিভ রাইটিং প্রোগ্রামে অংশ নিতে এক বছরের জন্য সেখানে গিয়েছিলেন। মার্গারিট ছিলেন ওই বিশ্ববিদ্যালয়েরই ফরাসি বিভাগের শিক্ষিকা। সুনীল আয়োয়া যাওয়ার 2 বছর আগে থেকেই তিনি সেখানে শিক্ষকতা করছিলেন। মার্গারিটের আগ্রহ ছিল ভারতীয় পুরাণ ও সংস্কৃতিতে। অন্যদিকে সুনীলের গভীর অনুরাগ ছিল ফরাসি ভাষা ও সাহিত্যে। দুজনে ছিলেন দুজনার পরিপূরক। সুতরাং খুব দ্রুত তাদের মধ্যে অন্তরঙ্গতা হয়ে গিয়েছিল। ঘন্টার পর ঘন্টা, কখনো বা সারা দিন দুজন একই ঘরে গল্প করেছেন, ড্রিঙ্ক করেছেন, খাবার ভাগাভাগি করে খেয়েছেন, এমনকি মাসিক খরচও শেয়ার করে নিয়েছেন। দুজন এতটাই অন্তরঙ্গ হয়ে উঠেছিলেন যে কেউ কাউকে ছাড়া দীর্ঘ সময় থাকতে পারতেন না। সুনীল তার ছবির দেশে কবিতার কবিতার দেশে শীর্ষক আত্মজীবনীমূলক গ্রন্থে তাদের সম্পর্ক ও ঘটনা প্রবাহের যে বর্ণনা দিয়েছেন, এতে এটুকু পরিষ্কার যে তাদের সম্পর্কটা শুধু বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ ছিল না। দুজন দুজনকে গভীরভাবে শুধু ভালোই বাসেননি, প্রেমেও পড়েছিলেন। মার্গারিট তার ধর্মীয় সংস্কারের কারণে এবং সুনীল তার বাস্তব পরিস্থিতি ও দেশে ফেরার টানে প্রকাশ্যে এ প্রেমের কথা একে অপরের কাছে স্বীকার করেননি। অবশ্য শেষের দিকে মার্গারিট অনেকখানি দুর্বল হয়ে পড়েছিলেন, ভালোবাসা ও ধর্মীয় বিশ্বাসের টানাপোড়েনে ভেঙে পড়েছিলেন। অন্যদিকে সুনীল নিজেকে সামলে নিতে পারলেও মার্গারেটের জন্য তার হাহাকারের কথা বহুবার স্বীকার করেছেন তার লেখায়। মার্গারেটের সঙ্গে সুনীলের বন্ধুত্বের সূত্রপাতটা ছিল বেশ মজার। একদিন সুনীল তার ক্রিয়েটিভ রাইটিং প্রোগ্রামে অংশগ্রহণকারী বন্ধুদের নিমন্ত্রণ করেছিলেন বাসায়। ওই দলে মার্গারেটও এসেছিলেন তার এক বান্ধবীর সঙ্গে। যাওয়ার সময় মার্গারিট তার একটি বই ফেলে রেখে যান সুনীলের বাসায়। পরের দিন বইটা নিতে যাওয়ার সময় মার্গারিট বলেন, তিনি শকুন্তলা উপাখ্যানটি বুঝতে চান। সুনীল যদি তাকে একটু বুঝিয়ে দেন তাহলে তিনিও তাকে অনেক ফরাসি কবিতা পড়ে শোনাবেন। এ প্রস্তাবে সুনীল খুব খুশি হয়েছিলেন, কিন্তু পরপর মার্গারেটের এরপর কিন্তু তিনি আর দেখা পেলেন না। সুনীলও তাকে মনে মনে খুঁজছিলেন, কিন্তু লজ্জায় কাউকে সে কথা বলতেও পারছিলেন না। পরে একদিন লাইব্রেরিতে দেখা হলে সুনীল তাকে বললেন, কি ব্যাপার, শকুন্তলার উপাখ্যানটা শুনতে তো তুমি আর এলে না? জবাবে মার্গারেট বললেন, তুমি তো আমাকে ডাকোনি, আমি নিজে থেকে তোমার বাড়িতে দুবার গেছি, তারপরও কি আবার সেধে সেধে যাব? মূলত এ ঘটনার পর থেকেই দুজনের বন্ধুত্বের শুরু। পরবর্তীকালে দুজনের সম্পর্কটা যখন গাঢ় হয় তখন মার্গারিট একদিন কথায় কথায় বলেন, বইটা তিনি সুনীলের বাসায় ইচ্ছে করেই ফেলে রেখে গিয়েছিলেন যাতে তার সঙ্গে আরেকবার দেখা হয়। জবাবে সুনীলও বলেন, লাইব্রেরিতে মার্গারিটের সঙ্গে তার হঠাৎ দেখা হয়নি, তার দেখা পাওয়ার জন্য তিনিও কয়েকদিন ধরে লাইব্রেরিতে যাওয়া আসা করছিলেন। সুনীল লিখেছেন, পুরনো এ ঘটনাটা নিয়ে পরে তারা দুজনেই বেশ হাসাহাসি করেছেন। মার্গারিট ছিলেন গোঁড়া ক্যাথলিক পরিবারের মেয়ে। তার দুই বোন ছিল, নান সন্ন্যাসী। সুনীল লিখেছেন, মার্গারিটের বাড়িতে যাওয়ার কথা শুনে মার্গারিট তার হাত চেপে ধরে কাতর গলায় বলেছিলেন, সুনীল প্লিজ, তুমি আমাকে বিয়ে করতে চেও না। তুমি চাইলে আমি না বলতে পারবো না, কিন্তু আমার মা বাবা এমন কষ্ট পাবেন, আমার অসুস্থ মা এমন আঘাত সহ্য করতে পারবেন না। না না, তা আমি পারবো না। এর 2-3 বছর পর স্বাতীর প্রেমে বাধা পড়েন সুনীল। তবে স্বাতীকে সুনীল মার্গারিটের সব কথাই খুলে বলেছিলেন এবং একই সঙ্গে মার্গারিটকেও জানিয়েছিলেন স্বাতীর কথা। মার্গারিট মেনে নিয়েছিলেন সব কিছু। স্বাতীও মার্গারিটকে চিঠি লিখেছিলেন। মার্গারিট শুভেচ্ছা জানিয়েছিলেন সুনীল স্বাতীর বিয়েতে। সুনীলের বিয়ের কয়েক বছর পর মার্গারিটের জীবনে ঘটে এক দুঃখজনক ঘটনা। শ্বেতাঙ্গ মার্গারিটকে একদিন রাস্তা থেকে একটি মাইক্রোতে করে তুলে নিয়ে যায় কয়েকজন কৃষ্ণাঙ্গ দুর্বৃত্ত। তারপর তার আর কোনো সন্ধান পাওয়া যায়নি। সুনীল লিখেছেন, মার্গারিটের কাছ থেকে আমি অনেক দূরে সরে এসেছি। আমার বয়স বেড়েছে, কিন্তু তার বয়স একটুও বাড়েনি। মার্গারিট বেঁচে থাকলে এতদিনে তার সঙ্গে আমার কীরকম সম্পর্ক হতো তা আমি জানি না। তবে ফরাসি দেশের মাটিতে পা দিলেই আমি যেন শুনতে পাই তার যৌবনময় কণ্ঠস্বর, তার উচ্ছ্বসিত হাসির শব্দ। তার চোখ দিয়েই এখন অনেক কিছু দেখি। আমি এটি ফেসবুকের একটি পেজ থেকে সংগ্রহ করেছি, তার জন্য সেই পেজ, আপাতত নাম না জানা সেই পেজকে এবং একই সঙ্গে ফেসবুককে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।